চলছে গণমাধ্যম সপ্তাহ। গণমাধ্যম সপ্তাহের Channel Boalkhali র বিশেষ আয়োজন সংবাদ ও সাংবাদিকতা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ শাহাদত হোসেন জুনাইদি। গণমাধ্যম সপ্তাহ জুড়ে Channel Boalkhali র বিশেষ আয়োজন সাংবাদিকদের তথ্য নির্ভর আলোচনার অনুষ্ঠান সংবাদ ও সাংবাদিকতা অনুষ্ঠানে আমরা তুলে ধরতে চেষ্টা করি সংবাদ এবং সাংবাদিকতার বিষয়ে। আজকে তেমনই আলোচনা করার জন্য আমাদের সঙ্গে রয়েছেন Channel Boalkhali র চেয়ারম্যান এস এম নাইমুদ্দিন। তিনি সাথে সাথে রয়েছেন দৈনিক আজাদি এবং কালের কণ্ঠর বোয়ালখালী প্রতিনিধি হিসেবে। আমি চলুন ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়া, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কেমন যাচ্ছে আপনার সাংবাদিকতার দিনকাল?
আলহামদুলিল্লাহ, আমার সাংবাদিকতার দিনকাল ভালোই যাচ্ছে, ভালোই গিয়েছিল। ভবিষ্যতে ভালো যাওয়ার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
Channel Boalkhali র চেয়ারম্যানের পাশাপাশি আপনি রয়েছেন দৈনিক আজাদি এবং প্রথম সারির কালের কণ্ঠ পত্রিকার সাথে কাজ করছেন। এই কাজের পাশাপাশি আপনি কিরকম অভিজ্ঞতা পাচ্ছেন বর্তমান সময়ে?
ধন্যবাদ আপনাকে। বর্তমানে সাংবাদিকতা খুবই মানে কষ্টের মধ্যে আসলে বলতে গেলে কাজ করতে হয়। আগে এক প্রকার কষ্ট ছিল, সেটা হচ্ছে সংবাদ এনে আগে এখনকার মতো আর ইমেল ছিল না, খুব কষ্ট করে সংবাদ পাঠাতে হতো। কিন্তু বর্তমানে খুব সহজ হয়েছে কাজ। তবে অনেকেই মানে এমন পর্যায়েও সংবাদ তুলে আনতে হয়েছে, অনেক ঝুঁকিপূর্ণের মধ্যেও সংবাদ তুলতে হয়, অনেক হুমকি ধমকি তো থাকেই মানুষের কিছু কিছু ক্ষেত্রে। মানুষ আসলে স্বার্থ ছাড়া কিছুই করতে চায় না। এখন স্বার্থে যদি জনকল্যাণ না হয়, সেক্ষেত্রে সাংবাদিকরা সেটা তুলে ধরেন। এই তুলে ধরার মধ্য দিয়ে অনেক ঝুঁকিপূর্ণতা থেকে যায়। তেমনই কিছু ঝুঁকিপূর্ণতা আছেই বটে। তবে বর্তমান সময়ে আমি অনুভব করছি যে সাংবাদিকতা যে একটি পেশা, এই পেশাটাকে আসলে মানুষ মানে অন্যভাবে নিয়ে গেছে, অন্য দিক দিকে নিয়ে যায়। এই পেশাকে আগে যতটা মানুষ শ্রদ্ধাবোধ করত, বর্তমানে ওই শ্রদ্ধাবোধটা আসলে নেই। সে কারণে সেদিক দিয়ে আসলে খুবই মর্মাহত। কারণ আগে যেটা সম্মান করত মানুষ, সে সম্মানটা এখন অনেকেও করতে চায় না।
কারণ পথে ঘাটে এখন সাংবাদিক ভুরি ভুরি সাংবাদিক। এইসব সাংবাদিকের ভিড়ে আসল সাংবাদিক খুঁজে পাওয়া খুবই দুষ্কর, যার কারণে এইসবের এইসব দেখে নিজেকে খুব লজ্জিত মনে হয় এবং নিজেকে খুব মর্মাহত মনে হয়।
যে এই আপনি একটা কথা বললেন যে সাংবাদিকতা পেশা এখন অনেকে আসতে চাচ্ছে না, তখনকার সময় দেখা যেত শিক্ষকতার পাশাপাশি, যে শিক্ষকতা একটা মহান পেশা, সেই মহান পেশার পাশাপাশি সাংবাদিকতাকেও বেছে নিত মানুষ, এখন তা একটু নিচ্ছে না। আমরা সত্য তুলে আনার সময় যে সত্য প্রকাশ করবে তার আগে অসত্য একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়ে যায়। সে অসত্য সংবাদের ভিড়ে সত্যটা অনেক সময় চাপা পড়ে যায়, অনেক সময় সত্য সংবাদটাই উপস্থাপিত হয়। এই সত্য অসত্যের ভিড়ে কিভাবে সত্য সেই সংবাদটা মানুষের মনে জায়গা করে নিবে সেই বিষয়ে জানবো আজকে আমাদের আজকের অনুষ্ঠানের অতিথির কাছ থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বর্তমানে ভুল তথ্য দিয়ে সংবাদ উপস্থাপন করা হচ্ছে, বিভিন্নভাবে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, কতটুকু গণমাধ্যমের উপর এই বিষয়টা প্রভাব পড়ছে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে সবাই সাংবাদিক। যার কাছে একটি আইডি আছে, যিনি একটি ফেসবুক আইডি খুলে বসে আছেন, তিনিও সাংবাদিক। তবে আমি মনে করি সেটা যদি তথ্য নির্ভর হয়, তাহলে জনগণের কল্যাণে হয়, তাহলে উপকৃত হবে মানুষ। কিন্তু আমরা সত্য মিথ্যা যাচাই না করে হুট করে একটা ছবি পাইলাম, সেটাকে ছেড়ে দিলাম। একটা দুর্ঘটনা পেয়েছি, হয়েছে আহত, কারো থেকে শুনেছে নিহত, তিনিও সাথে লিখে দিয়েছেন নিহত। তিনি আর সত্য মিথ্যা সেটা যাচাই করেন নাই, কারণ তার যাচাই করার কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু কারণ তিনি সাংবাদিক নন, তিনি একজন সাধারণ মানুষ। এই যে প্রয়োজনীয়তা নেই, কিন্তু সে তথ্য না জেনে একটা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিল, এটার কারণে অনেকেই বিভ্রান্ত হলো, অনেকেই ভুল তথ্য পেল।
সুতরাং আমি মনে করি এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু না জেনে কারো থেকে শুনে কোনো কিছু দেয়াটা, এটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা অপব্যবহার। সামাজিক যোগাযোগ মাধ্যমটা তৈরি হয়েছে সমাজের কল্যাণে, এখন কল্যাণের চেয়ে অকল্যাণটাই বেশি হচ্ছে। আপনি যোগাযোগ মাধ্যম খুললেই দেখবেন লাভের চেয়ে ক্ষতিটাই বেশি, লাভও কিছু হচ্ছে, তার চেয়ে দ্বিগুণ ক্ষতি হচ্ছে। ছেলেরা বিপদে যাচ্ছে, অনেক অনেক ধরনের কন্টেন্ট আসছে যেগুলো অ্যাডাল্ট কন্টেন্ট, ছোট ছেলেরা দেখছে এবং খারাপের দিকে চলে যাচ্ছে। আর বিশেষ করে আমরা যেখানেই যাই অনেক সময় শুনতে পাই, অনেক সময় দেখতে পাই যে আমরা ওই ঘটনাস্থলে যাই অনেকের পেছনে থাকতে হয়, কারণ আমাদের আগে ফেসবুকের কল্যাণে যারা সাংবাদিকতা যারা ছড়িয়ে দিচ্ছেন তারা না জেনে না বুঝে সেটা ছড়িয়ে দিচ্ছেন, তাদের পেছনেই আমাদের থাকতে হয়, কারণ তাদের দাপটে আমরা অসহায় হয়ে যাই অনেক সময়। মোবাইল একটা আছে, ফেসবুক একটা আছে, যখন তখন যেটা সেটা তুলে দিচ্ছেন, এটা যাচাই করতেছেন এটা কি হচ্ছে কিনা। এই যে কয়েক মাস আগের একটা একটা ঘটনা বলি আপনাদেরকে। কালুরঘাটের নিচে একটা মহিলা পড়ে গিয়েছিল, মহিলাটি নিহত হননি, উনি আহত অবস্থায়, তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল। এখন কে বা কারা ওই জায়গা থেকে একটা ছবি তুলে ক্যাপশন দিয়ে দিল, কালুরঘাটের নিচে একটি মহিলা নিহত হয়েছে কালুরঘাটের থেকে পড়ে। ওই ছবি এবং ক্যাপশনটা যখন ছড়িয়ে পড়েছে, অন্যরা যাচাই না করে, চিন্তা ভাবনা না করে সবাই সেটা পোস্ট দিতে লাগলো, সেম নিহত হয়েছে, অনেকে সেটা পোস্ট দিল। এখন যোগাযোগ করলাম স্বাস্থ্য কমপ্লেক্সে, যোগাযোগ করার পর জানতে পারলাম তিনি অচেতন অবস্থায় আছেন, তার প্রাণ আছে, তিনি মারা যান নাই। ওই সংবাদটা ডাক্তারের নিশ্চিত মতে, ডাক্তার যে নিশ্চিত দিয়েছে ওই নিশ্চিতের তথ্য মতে আমি নিউজটা করেছি। তখন অনেকেই আমাকে মানে নিচে কমেন্ট করতে লাগলো, মেসেঞ্জারে নক দিতে লাগলো যে আমরা শুনেছি মারা গেছে, আপনি বললেন আহত, তখন আমি বললাম আপনারা মারা গেছে শুনেছেন, সেটা হচ্ছে সাধারণ জনগণের কথা। আমি তো এভাবে সাধারণ জনগণের কথার উপর ভিত্তি করে আমিও দিতে পারি না। এমনই অনেক কিছু আছে
শুধু তা না, আপনি যে কিছুক্ষণ আগে বললেন কালুঘাট, আসলে কালুঘাট তো আমাদের বড় ইস্যু বোয়ালখালীর জন্য। সেখানে আপনি যেখানে কালুঘাট ব্রিজ থেকে নিহত বলা হয়েছে, সেটা তো মিনিটে ভাইরাল।
মিনিটে ভাইরাল হয়ে গেছে। এটা
এটা এখন সত্য আর মিথ্যা যাচাই করতেছে না, কালুঘাট থেকেই পড়ছে।
কালুঘাট, কালুঘাট তো আমাদের জন্য একটা বড় ফ্যাক্ট। ফেসবুকের এমন একটা আসলে মারাত্মক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, সত্যটা যাওয়ার আগে অসত্যটা সবার কাছে চলে যায়। এখন মানুষ সেটা দেখে হতভম্ব হয়ে যায়, মানুষ আর যাচাই বাছাই করে না। কারণ ফেসবুকে পাইলাম, অনেকে ধারণা করে বসে থাকে ফেসবুকেরটাই সত্যি, কিন্তু আবার যারা জ্ঞানী, যারা শিক্ষিত মানুষ, তারা কিন্তু এসব ধরে না। কারণ এটা এটা হচ্ছে একটা একটা মানুষের কমেন্টস। এটা যখন কোনো একটা নিউজে দেখবে, কোনো একটা নির্ভরযোগ্য কোনো একটা নিউজ পোর্টালে দেখবে বা পত্রিকায় দেখবে, তখন তিনি শিওর হন। কিন্তু যারা মানে বুঝে না, তারা তো এটা ইমোশনাল হয়ে যায়। বিশেষ করে মেয়েরা, মেয়েরা দেখে অনেক কিছু ইমোশনাল হয়ে যায়। যেমন আহতকে নিহত বলা হচ্ছে, এটা অনেক সময় অনেক মেয়েরা ইমোশনাল হয়ে যায়। অনেকেই কালুঘাট সেতু পার হতে এখন মানে ভয় পাবে, ও পরে মারা যায়। সুতরাং আমি মনে করি ফেসবুকটা হচ্ছে ভালো কাজের জন্য। আমি যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক ব্যবহারকারীর উদ্দেশ্যে বলতে চাই আপনার মাধ্যমে, ফেসবুকটা ভালো কাজের জন্য, সুতরাং কাজটা ভালো করবেন। আর তথ্যটা যদি দিতে হয় সঠিক তথ্যটাই দিবেন, আর যদি না পারেন তাহলে দেওয়ার দরকার নেই। কারণ আপনার উপর কোনো ধরা বাঁধা নেই যে এই তথ্যটা আমাকে ফেসবুকে দিতেই হবে। দিলে তথ্যটা সঠিকভাবে দেন, আর না দিলে একেবারে না দেন। বিভ্রান্ত ছড়ানোর কোনো দরকার নেই।
ধন্যবাদ, সুন্দর কথা বলছিলেন এতক্ষণ পর্যন্ত। তার আলোচনার মধ্যে একটি কথা উঠে এসেছিল, বিভ্রান্ত। বিভ্রান্ত কেন হয়? আমরা দুমুখী কথা আসার কারণে বিভ্রান্ত হয়ে থাকি। সাধারণ জনগণ সহজভাবে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এসেছে, ছোট বড় আওয়াল থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এখন ফেসবুক বলেন, টুইটার বলেন, ইনস্টাগ্রাম বলেন, আদারওয়াইজ যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সেগুলো ব্যবহার করছে। সেখানে দুই ধরনের তথ্য আসার কারণে তাদের সাংবাদিকদের উপর থেকে আস্থা সরে যাচ্ছে, গণমাধ্যম থেকে আস্থা সরে যাচ্ছে। শুধু তা নয়, আমরা দেখছি খবর হবে একরকম, সেই খবরকে শিরোনামে দিয়ে অন্যরকম শিরোনাম দিয়ে মানুষের কাছে রুচিশীল করা হচ্ছে। কুরুচি সংবাদকে রুচিশীল করার জন্য চমকপ্রদ হেডলাইন ব্যবহার করা হচ্ছে, শিরোনাম ব্যবহার করছে, যেটার কারণে মানুষ বিভ্রান্ত হচ্ছে। আসুন আমরা বিভ্রান্ত ছড়ানো থেকে দূরে থাকি। আসল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.